আমি আরো খুশি। কিন্তু তুমি ওই যে বললে না আমি সামলাতে পারবো না, এইটা কিন্তু ভুল।
হ্যাঁ হ্যাঁ, তুই খুব সামলাতে পারবি। আমরা এমনি এমনি দুশ্চিন্তা করছি, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা তুই একটু অপেক্ষা কর, আমি রেডি হয়ে আসছি।
ঠিক আছে।
আমার নাম্বার দিয়ে রাখলাম, যদি ক্ষমা করেন তাহলে একবার এই নাম্বারে কল করবেন, আপনার ক্ষমার অপেক্ষায়। আমি জানতাম আপনি আমাকে ক্ষমা করবেন।
আপনি যে নম্বরে ফোন করেছেন তা এখন ব্যস্ত আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ধন্যবাদ।
না, আপনি এমনভাবে লিখেছেন যে আপনি গায়ক না হয়ে লেখকও হতে পারতেন।
সেই চেষ্টা অবশ্য কোনোদিন করিনি, তবে অন্যের লেখার চরিত্র হয়েছি
তাই নাকি? অভিনয় করেছেন আপনি? না মানে নাটক না সিনেমায়?
জীবনে।
মানে?
উপরওয়ালার স্ক্রিপ্টে এখনো অভিনয় করে যাচ্ছি ইমরান সাহেব। তবে স্ক্রিপ্ট রাইটারের উপর আমার অনেক অনুযোগ। জীবনের এতটা সময় কাটলো, কিন্তু খুব অল্প সময়ে মনে হয়েছে লাইফ is beautiful.
ভাবি, ভাবি।
আসছি।
হুম, আমার ক্ষেত্রেও কাছাকাছি।